সামান্য ঝগড়ায় স্বামী রেগে বলল, কি পারো তুমি? কোন কাজটা হয় তোমার দ্বারা? স্ত্রী চুপচাপ, মুখে একটা কথা নেই, শান্ত দৃষ্টি। স্বামী আরও কিছুক্ষণ কথা শোনালো। স্ত্রীর মুখ এখনো বিষণ্ণ। স্বামী আরও চিৎকার করল, কিছু বললে তুমি চুপ করে থাকো কেন? কথার জবাব দাও। স্ত্রী মুচকি হেসে বলল, এখন রেগে আছো, কথা বললে ঝগড়া আরও বাড়বে। একটু পর রাগ কমলে নিজেই এসে ভাব জমাবে। স্ত্রীর কথায় স্বামীর মুখ পেঁচার মতো বিকৃত হয়ে গেল। খানিকক্ষণ যেতেই স্বামীর রাগ গলে জল হয়ে গেল। স্ত্রীর আঁচলে নখ পেঁচাতে পেঁচাতে বলল, তুমি আমার সাথে তর্ক করো না কেন? মাকে দেখেছি, বাবা রেগে গেলে মা চুপ থাকতো, তাই বলে এতটা চুপ থাকবে? একটু তর্ক তো করতেই পারো। হৃদয়জয়ী আমি, তর্কজয়ী হয়ে কি করব? তাছাড়া একটু আধটু শাসনে থাকতে ভালোই লাগে। তখন মনে হয় আমার খেয়াল রাখার জন্য, ভুল ধরিয়ে দেওয়ার জন্য একজন তো আছেই। নিজেকে সুরক্ষিত মনে হয়।